নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। বড়দের জন্য রইল সশ্রদ্ধ প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক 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 ভালোবাসা, আদর। আজকের দিনটা আমার একটু স্পেশাল, কিন্তু বিশ্বাস করুন এই স্পেশালটা না আমি একদম মনে করতে চাই না, কারণ এই স্পেশাল দিনটার আমার আরেকটি দুঃখের দিন মনে করিয়ে দেয়। কারণটা হচ্ছে এটা আমার মানে ভিডিওটার থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন যে এটা আমার জন্মদিন ছিল। একদমই তাই, তিরিশে জুন আমার হ্যাপি বার্থডে, আর উনত্রিশে জুন ঠিক তার আগের দিনই আমি আমার দাদাকে হারিয়েছিলাম। ফলে আমি জানেন তো একদম এই দিনটা পালন করি না। আর আমার মেয়ে, সে এখন বড় হয়েছে, সে তো আমার কথা একদম শুনবে না। দেখুন না, মাকে মেকআপের সমস্ত কিটস, বাপিকে নিয়ে গিয়ে এই সুন্দর শাড়িটা, সব কিছু, এমনকি আমাকে হস্টেল থেকে ফোন করে বলছে, মামুনি তুমি কিন্তু আমাকে একটু ওই শাড়িটা পরে একটু ভিডিও করে আমাকে পাঠিও, কারণ দেখো আমি তো তোমাদেরকে ছেড়ে রয়েছি, আমি ছাড়া তোমার জন্মদিন কে পালন করবে। দাদা তো এখন একদম জামাই সেজে নিয়েছে, যেন আমাদের নতুন বিয়ে হচ্ছে, আমার হ্যাপি বার্থডে হচ্ছে না। আর দেখুন না, এখানে তো একদম এগুলো সবই হচ্ছে আমার মেয়ের কাজ, মামুনি লিখে।
বার্থডে গার্ল, এইবার বসে পড়ো।
চলো আজকে মানে আমার খুব খারাপও লাগছে, আবার একদিক থেকে ভালোও লাগছে।
ওরে বাবা, আউ।
বাপি আজকে শুধু আমার বাপিকে নিয়েই আমরা করতে পারছি, কারণ আমার মায়েরও শরীর খারাপ, মাও আসতে পারেনি। আর এদিকটা চলে এসো। আর যেহেতু আমার মেয়ে হস্টেল থাকে, ও আসতে পারেনি। আর এটা জানেন, ও পুরো Online a বুক করে পাঠিয়ে দিয়েছে। তো চলুন কেকটা কেটে নিই। বাপি হ্যাপি বার্থডে টু you বলবে তো আমাকে?
বলো।
হ্যাঁ, happy birthday to
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ বলো, হ্যাপি বার্থডে টু মামুনি বলবে না আমাকে?
কালারটা ভীষণ ভালো হয়েছে, বলো।
হ্যাঁ,
এখানে কাছে
হ্যাপি
এদিকে আসো ভাবি, এদিকে আসো।
এসো, এদিকটা।
বার্থডে
হ্যাঁ,
তোমার বরকে খাওয়াও।
আমাকে তো দেবে, তুমি আগে খাও।
না তুমি খাও, ওহো,
বাবা খেতে
হুম, বাবা তুমি খাও, বড় করে বড় করে হাঁ করো না, ধরো এটা।
আরাম করে খাওয়া।
হুম,
ভীষণ ভালো টেস্ট।
হ্যালো,
ওখানে তোমাকে দেখা যাচ্ছে না তো।
আগেই কেকটা খেয়ে নিয়েছি। যেহেতু যাদবের মানে দুটো দশটা ডিউটি চলছিল, তো ফলে রাত্রিতেই মানে আমি মেন এটা সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ পিছনে ঝিঝি পোকারা এত ডাকছিল, তো সেই জন্য যাদব বললো যে ওটাকে মিউট করে দিয়ে সাউন্ডটা দাও। দাদা আসার পরেই কিন্তু সেলিব্রেটটা হয়েছে। আর এখানে তো মানে শাশুড়ি মাও শুয়ে পড়েছিলেন। তো কি বলুন তো, আমি তো মানে যেহেতু এটা করতে ওদেরকে মানাই করেছিলাম, আর রাত্রেবেলাতে আমি বলছিলাম তোমাদের জোরে জোরে উইশ করতে হবে না, আস্তে আস্তে করো। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো একটু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করেও দেবেন। তো চলুন আজকে।